Good morning. অনেক দিন পর আসলাম আজকে লাইভে। আর মেয়েকে স্কুলে যাওয়ার জন্য এখন আমি করছি রেডি। বসে করবে আরো। এ পুসি, পুসিটা চলে আসছে, বিড়ালটা।
আমি স্কুল যাব না মা।
হ্যাঁ।
আমি স্কুল যাব না।
হ্যাঁ তো।
তুমি জামা পরেছ? হ্যাঁ।
খেলতে যাবা।
কোথায়?
Bat ball.
কোথায়?
মাঠে।
কেন? হ্যাঁ। মাঠে কোথায় বল বল খেলতে যাবো?
মাঠে।
কোনটা মাঠে? হ্যাঁ।
বড় মাঠ।
বড় মাঠ কেন?
এমনি।
এমনি।
পড়ো। মজাটা উল্টা পুল্টা। সোজা সোজা সোজা। এদিকে এসো। উফ, বাপ রে বাপ। থামো থামো, ঘুরো। হাতগুলা ব্যথা হয়ে গেছে আমার একে রেডি করাতে করাতে মনে হয়। যেহেতু এখন ঠান্ডা, তার জন্য মানে সাদা জামাটা পরাচ্ছি না। এই যে যেহেতু সোয়েটার পরিয়েছি, তার জন্য সাদা জামাটা পরাচ্ছি না। লাল সোয়েটার, লাল টুপি, স্কুলের ড্রেস হচ্ছে। উফ, দাঁড়াও, সোজা করে দাঁড়াও। স্কুলে যেটাতে নোংরা টোংরা লাগাচ্ছ কেন? দাও, মজাটা ভালো করে পড়াই। টু টু টু, সোজা সোজা সোজা।
মা, মোজা পরে যাবো না।
কেন? মজা না পড়লে ঠান্ডা লাগবে না?
না, না।
কেন? এমনি এমনি যাবা?
হ্যাঁ।
মজা পরবে না?
না।
ঠান্ডা লাগবে, নিচে হাঁটবা যে।
না।
হ্যাঁ, হাঁটলে ঠান্ডা লাগবে।
না, না।
তুই যা না, আমি যাবো না।
ঠিক আছে, না যাবা তো না যাবা। চুষটা নামাও।
কেন এটা পড়ে?
কোনটা? তো ড্রেস পরবে না? ড্রেস পরে কি যাবে তাহলে? কি পরে যাবে? মাথার মধ্যে শুধু, কোথাও না, শুধু মাথাতে। মাথাতে না মাখলে ভালো লাগবে না। সোজা হও, সোজা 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 হও না। হয়ে গেছে, চুলটা আঁচড়াই দি। আসো আসো আসো, ঠিক আছে, আসো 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 আসো। সোজা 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 হও, সোজা হও। ব্যাস, এবার দাঁড়াও, টিপ পরাই দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। कुछ ना जानो बस इतना ही जानो, तुझे रब दिखता है, क्या करो।
ও এটা ভিজা কেন?
আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। সোজা হও, আমি মুখটাকে আমি দেখি না তো। দাও দাও দাও। একটা পাউডারের বক্স ছিল, সেটা ভেঙে দিয়েছে, তার জন্য এই সাবান, ছোট সাবান ছিল পূজার বাসন মাজার জন্য সাবান, ছোট বাটিগুলাই নিয়ে আসি, এটাতে রেখেছি পাউডার। বাগা সব জিনিস ভেঙে দেয়, ওই সব জিনিস ফেলে দেয়, ভেঙে দেয়, তার জন্য এটা করে দিয়েছি। যা এবার কত ভাঙবি ভাঙ, কত ভাঙিবা ভাঙে ফেলে দাও। তুঝ মেরে भी दिखता है, मैं क्या करूं। কটা বাজছিল? চলো তুমি বুট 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 পরো, বুট রে, যাও বুট পরে যাও, বুটটা পরে কাকুর বাড়িতে যাও। কিসের রে? কিসের? কোথাকার ওটা?
বুট পরে নাও। এখানে তো দেখা যায় না রে, স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, কি না হাল হয়েছে আমার। কাকু রেডি হয়েছে?
না, না, না।
দেখে যা, কাকু রেডি হয়েছে না?
তুমি চলো।
আমি থাকবো আজকে স্কুলে তোর, আজকে তোর স্কুলে থাকবো আজকে আমি।
হ্যাঁ। থাকবা মা।
হ্যাঁ।
থাকবা।
বললাম তো থাকবো। থাকবো মা। ও মা, তুমি আমাকে কোথায় নিয়ে চলে যাচ্ছ মা? স্কুলে যাচ্ছে তো মনে হয় কোথায় যে চলে, মা তুমি থাকবো মা। টিফিন টিফিন দিতে হবে, টিফিন বক্স তো এটা এটা ভিজা আছে, দাঁড়া আলাদা টিফিন দেবো। এটা টিফিন ভিজা, এটা টিফিন শুকনা। যা তো সিঁড়ি ছাদে ওখানে দিয়ে যেত, টিফিনটা শুকাতে দিয়ে যেত, যে দিয়ে যা।
তুমি।
টিফিনটা শুকাচ্ছে না, কাল থেকে ওখানে রেখেছি, টিফিনটা শুকায় না। জল খেয়েছিলা? হ্যাঁ, বসেই তো থাকে মানুষ, ঘুমাবার জন্য যাবো। রুমাল আছে তো ব্যাগে, চক চক হয়ে গেছে ব্যাগটা একবারে। ব্যাগ গুলা যে করেছে, শুধু চক গুলা মানে গুড়া করে দিয়েছে ব্যাগের মধ্যে মনে হয়। কমলা লেবু দিলাম টিফিন, ঠিক আছে, ওখানে ছিলে দেবো আমি। ওনার ব্যাগ রেডি। তুই এখানে আয়, তুই এখানে আয়, তুই এখানে আয়। কটা বাজে টাইমটা দেখি একটু।
তুমি ঘরে বসে থাকবে।
10:30 বেজে গেছে।
মা, তুমি ঘরে বসে থাকবে।
হ্যাঁ, ঘরে তো থাকবো।
ম্যামকে বলবে মা থাকবে।
ম্যাম ওখানে ঘরে থাকবো না, বাইরে বাইরে যেখানে মাগুলো থাকে সেখানে থাকবো। স্কুলে যে যাচ্ছে মনে হয় যে কোথায় যে যাবে, বাপ রে বাপ, ঠিক নাই। স্কুলে যখন ভর্তি করি নাই তখন স্কুল থেকে বাড়ি আসবে না, এখন স্কুলে ভর্তি করেছি তো এখন শুধু বাড়িতে থাকবে। এদেরকে নিয়ে পারা মুশকিল। কি সুন্দর স্কুলে থাকবা, স্কুলে যাবা, স্কুলে খেলবা, তোমাকে মারবেও না, বকবেও না, কিছু করবেও না, তুমি শুধু বসে বসে থাকবা। না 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 না, আমি লাইভ করছি, লাইভটা চালু করেছি, দেখ তাকাই দিকে এখানে, ঠিক আছে তাকাবি না, তাকাবি কি না করে কানগুলা ফুটা আছে কি না আমার ভাই যে এই সোয়েটারটা তো রোদে দিই নাই। একটা হচ্ছে ভাইরাল জিনিস তোমাদেরকে দেখাই, সর সর সর, এটা ঘাগরা। স্কুলে যাই শুধু এরকম ভাবে ওপরে পরে নি, এনাফ। এটাই হচ্ছে আমাদের ঠান্ডার সময় সুবিধা, এরকম ভাবে শুধু পেঁচিয়ে নেব।
তুমি বাইরে বসতে।
না জামা খুলতেও হবে না, ড্রেস পরতেও হবে না, শুধু ঘাগরাটা পরলাম আর উপরে এই যে চাদর। এটাই হচ্ছে ভাইরাল জিনিস। এই যে কেউ বলতেই পারবে না যে আমি কিছু ভিতরে পরে আছি কিনা। সুন্দরভাবে পরে নিলাম। সাইড একদম 10:30 বেজে গেছে, এখন যেতে হবে আমাকে স্কুল। স্কুলে যাব, স্কুলে এদের স্কুলে যাচ্ছি, মনে হচ্ছে যে আমি মনে হয় আমার ছোটবেলায় স্কুলে যাই। খুব ভালো লাগছে স্কুলে যাচ্ছি। চ চ চ চ চ চ, দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া তো। চ চ চ।
মোবাইলটা ধরতো, ওটা মোবাইলটা ধরো তো একটু, মোবাইলটা ধরো, এরকম ভাবে ধরো, পারবে না। কেমন রে তুই লাইভটা কেন কাটছিস? চলো, কাকুর হয়েছে 30 বাজে, কাকুকে ডাকো তো এখান থেকে, চলো তো আমরা ডাকি। থামো কোলে না, আমি কত দূর নিয়ে যেতে পারবো না। কাকুর হয়েছে, ডাকো কাকুকে। 10:30 বাজে, রোদ্র উঠেছে সুন্দর। হ্যাঁ কি আগে কি? এই কাকু বের হয়ে গেল, চলো 10:30 বেজে গেছে, চলো এবার স্কুলে যাই। নাও ব্যাগ নাও, চলো লাইভটা বন্ধ করে দিলাম, এবার স্কুলে নিয়ে যাব মেয়েকে। টাটা।